নমস্কার বন্ধুরা, আপনাদের আবারও একবার স্বাগত জানাই আমাদের ভিডিওতে। তো আপনারা তো সবাই জানেন যে আমরা কালকে সোদপুরে গেছিলাম। ইউনিক আরতি ভ্লগে কিন্তু আপনাদের শর্টে বলেছিলাম। তো সেখানে কিন্তু আমার বড় দাদুর বড় ছেলের মেয়ের মুখে অন্নপ্রাশন ছিল। অন্নপ্রাশনের অনুষ্ঠানটা কিন্তু অনেক দিন আগেই হয়ে গেছিলো, আর খাওয়া দাওয়াটা কিন্তু ছিল কালকে। তো আমরা কিন্তু সকাল থেকেই নেমন্তন্ন ছিল, কিন্তু আমরা সকালের খাওয়া দাওয়া ওখানে করিনি, আমরা কিন্তু বিকেলে গিয়ে পৌঁছেছিলাম। খুব গরম লাগছিল বন্ধুরা, প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল। গরমে তো শরীর মানে আনচান আনচান করছিল। তো ওখানে কি কি খাইয়েছে সেটাই তোমাদের দেখাবো। তো দেখো আমাদের কিন্তু মা, দাদু, মামা সবাই মিলে কিন্তু গিয়েই আগে এই কাউন্টারে চলে এসেছে। এখানে কিন্তু কাঁচা আমের ঠান্ডা ঠান্ডা শরবত দিচ্ছিল। তো আমিও হাতে একটা ধরে নিয়েছি, দিদা আমাকে দিয়ে দিল, এবার দিদাও কিন্তু নিয়ে নিচ্ছে। সবাই আর গিয়ে কোনো কিছু দেখার মানে সিন নেই, কি ঘুরে দেখবে, সঙ্গে সঙ্গে কিন্তু এই ঠান্ডার জায়গায় চলে এসছে যেখানে এরকম ঠান্ডা ঠান্ডা শরবত পাওয়া যাবে। তো দিদাকেও তো সঙ্গে সঙ্গে দেখো এরকম নিয়েই মুখে দিয়ে নিল একটা ছোট্ট করে। আর প্রচণ্ড চোখ বুজে আসছে, এত ঠান্ডা পুরো, আমার তো বরফের কুচি পেয়েছি। তারপর দেখো ফুচকা খেতে চলে এলাম। ফুচকা খাওয়ার পর এখানে চলে এলাম হচ্ছে আপনাদের চিকেন পকোড়ার কাউন্টারে। খুব একটা ছোট পাতার মধ্যে দেখতেই পাচ্ছেন যে চিকেন পকোড়া দিচ্ছে। চিকেন পকোড়ার সাইজগুলো কিন্তু খুব সুন্দর ছিল, ছোটো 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 ছোটো, কিন্তু মানে এত টেস্টি ছিল। আর প্রত্যেক কটা চিকেন পকোড়া কিন্তু খুব ক্রিস্পি ছিল। হ্যাঁ, তার উপরে জলজিরা দিয়ে দিয়েছিল, আর কাঠি দিয়ে এইভাবে গুজে গুজে খেতে কিন্তু খুব সুন্দর লাগছিল। দেখো সমস্ত কিছু হয়ে যাওয়ার পর তো এবার আমরা খেতে চলে এসেছি রাতের ডিনারে। এবার আমরা তাড়াতাড়ি করে ফার্স্ট ব্যাচেই কিন্তু বসে পড়েছি, কারণ আমাদের কিন্তু নীল আছে, আমাদেরকে আবার নিয়ে যেতে হবে, ওখানে আবার বাসের প্রবলেম আছে, খুব সমস্যা। তো বসতে না বসতে এরকম একটা থালা দিয়ে দিয়েছে আর জলের বোতল দিয়ে দিয়েছিল, তারপরেই দিয়ে দিয়েছে এরকম কিন্তু সুন্দর একটা বেবি নান, আর দিয়ে দিয়েছিল কিন্তু চানা মশালা, সুন্দর সুন্দর চানা মশলা দিয়ে দিয়েছে। তো দেখো সবার পাতে দিয়েছে। তো একটু একটু করে দিদা দেখো, দিদা বলছে যে খুব গরম, আমি একটুখানি দেখি ছিঁড়ে খাই, আমি একটু, তুই দেখা। আমি বললাম ঠিক আছে। তো দেখো দিদা একটু ছিঁড়ে খেলো, দিদা দেখালো। খেতে কিন্তু বেশ ভালো ছিল নানটা সত্যি খুব ভালো ছিল। নান যেমন একটু টক টক হয় সেরকমই ছিল, আর চানাটাও কিন্তু খুব একটা খারাপ লাগেনি, চানাটাও কিন্তু খুব ভালো লেগেছিলো। আর নীলও কিন্তু একটা প্লেট নিয়ে নিয়েছিল, কারণ ও খাবে, ও নিজে নিজে তো সব খাবার তো খাবে না, নিজে নিজে একটু ঘাঁটবে খেলবে এই কারণে, কারণ ও ঘুম এসে গেছিলো বলে ওর আরও সমস্যাটা হয়েছিল। তো দেখো ও বসে রয়েছে। নান এবার শেষ করতে না করতেই পাতে চলে এলো এরকম গরম গরম ডিমের ডেভিল। ডিমের ডেভিলটা কিন্তু পুরো ধোঁয়া ওটা গরম ছিল, তো হেভি লেগেছে। আর তার সাথে দিয়ে দিয়েছে কিন্তু এরকম স্যালাড।
স্যালাডে ছিল হচ্ছে শসা আর পেঁয়াজ, আমার খুব ফেভারিট। পেঁয়াজের থেকেও যেটা ফেভারিট সেটা হচ্ছে কিন্তু শসা। তো আমি ওটা শেষ করেই কিন্তু ডিমের ডেভিলটায় হাত দিয়েছি। আর একটুখানি শসা কামড় খেয়ে নিচ্ছি, কারণ আমার যে কোনো খাবার মাঝখানে শসা খেতে আমার ভীষণ ভালো লাগে, সেটা বাড়ি হোক কিংবা অনুষ্ঠানে, আমার খুব প্রিয়। ডেভিলটা কিন্তু খেতে খুব ভালো ছিল আর খুব পাতলা কোটিং ছিল, আর ডিমটা কিন্তু হাফ ছিল, খুব ভালো ছিল। তারপরেই চলে এলো এরকম সুন্দর সুন্দর গরম ধোয়া ওটা লম্বা লম্বা চালের ভাত। তো আমি এখন অবধি ডিমটাই শেষ করতে পারি। ওখানে দেখো নীলকেও একটা পাতা তো দেওয়া হয়েছিল, তো ওখানেও দিয়ে দিয়েছে ওকে অল্প একটু ভাত, ও একটু ভাত খাবে। আর আমি একটু ভাতটা ভাগ করে নিলাম। ওখানে দেবে হচ্ছে গরম গরম ধোয়া ওটার ডাল। এখানে একটু নর্মাল ডাল, কোনো ভেজ ডাল নয় কিন্তু বন্ধুরা, কী এটা ছিল আমি বুঝতে পারছিলাম না, শুধু দেখছিলাম কারি পাতা ছিল আর বাদাম টাইপের কিছু ছিল, আমি ঠিক বুঝতে পারছিলাম না। তো ডাল দিয়ে একটুখানি অল্প করে ভাত মেখে নিলাম, আর খাবো হচ্ছে সেটা শসা দিয়ে আর লেবু চিপকিয়ে। পরে সাথে সাথে দিয়ে দিল ডাল দিয়ে খাওয়ার জন্য এরকম ঝুরঝুরে আলু ভাজা। তোমরা জানিও যে তোমাদের কাদের কাদের এরকম ঝুরঝুরে আলু ভাজা খেতে ভালো লাগে ডাল দিয়ে, আমার তো খুবই ভালো লাগে। আর ওটা খেতে না খেতেই আবার চলে এলে হচ্ছে দই কাতলা। দই কাতলাটা কিন্তু এত সুন্দর ছিল বন্ধুরা যে সে মুখে বলে বোঝানোর মতন নয়, খুব টেস্টি ছিল। আমার তো খুব ভালো লেগেছে দই কাতলাটা খেতে, খুব টেস্টি ছিল। আমি একটা পেটি বলে নিলাম, তো পেটি দিয়ে দিয়েছে আমাকে। এবার দেখো আমি কাইটা দিয়ে একটু অল্প করে ভাত মেখে নিলাম, কারণ আমি জানোই আমার অতিরিক্ত খাওয়া একদম পছন্দ না, আমি যতটা পারি কম খাওয়ার চেষ্টা করি, কিন্তু যতটুকু খাবো ভালো খাবো, এরকম একটা ব্যাপার। আমি অল্প ভাতই মেখেছি যাতে আমার শরীর অস্বস্তি না হয় তার জন্য। আর মাছটা কিন্তু খুব ভালো ছিল। আমি পরে আর একটা মাছ বলে নিয়েছিলাম, মাছটা আমার এতটা ভালো লেগেছিলো। তারপরেই দেখো পাশে দিয়ে দিয়েছে সর্ষে পোস্ত পাবদা, কিন্তু আমার সর্ষেটা ভালো লাগে না একদম খেতে, পোস্ত ভালো লাগে কিন্তু সর্ষে ভালো লাগে না। আমার পাবদা মাছটাও খুব ভালো লাগে, কিন্তু দেখো এই পাবদা মাছের পেটে কিন্তু বড় একটা ডিম ছিল, তো কিন্তু মানে পাবদার ঝোলটা আমার বেশি ভালো লাগে, ঝোল বেগুন দিয়ে পাতলা ঝোল হবে ওটা আমার বেশি ভালো লাগে। তারপরে কিন্তু ও সমস্ত খেয়ে আমি একদম সাইড করে দিয়েছি, আর একবারও ভাত নিইনি। আর তারপরেই চলে এসেছে কিন্তু সঙ্গে সঙ্গে চাটনি, আমের চাটনি দিয়ে দিয়েছে পাশে, আর সাথে এরকম দিয়ে দিয়েছে পাঁপড়। আর এরকম পাঁপড়ের সাথে চাটনি লাগিয়ে খেতে কার কার না ভালো লাগে বলো তো? আমার তো খুব ভালো।
সাথে ছিল।